এখন আছি ওল্ড দীঘায় বাস স্ট্যান্ডে, আর আজকে কিন্তু আমি ট্রাভেল করতে চলেছি ডাব্লিউ বি উনত্রিশ এফ চুয়ান্ন উনআশি। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, বনগাঁবাসীর জন্য সুখবর। ওল্ড দীঘা বাস স্ট্যান্ডের থেকে বাসটা ছাড়বে এগারোটা পঞ্চাশ। কোলাঘাটের টাইম আছে আমাদের তিনটে থেকে সাড়ে তিনটে। তারপরে কিন্তু যাবে বারাসাত, বারাসাতের থেকে চাকদা, চাকদার থেকে কোথায় যাবে বলো তো? বনগাঁ। বনগাঁ বুক করবে কি করে সেটা বলে দিচ্ছি। এই হচ্ছে অনলাইনের ওয়েবসাইট রয়েছে বুকিং এর, তোমরা অনলাইনে বুকিং করতে পারো। তাছাড়া রয়েছে কিন্তু red bus, make my trip, Paytm থেকে ফোনপে থেকে শুরু করে সবকিছুই কিন্তু তোমরা অনলাইনে বুকিং করতে পারবে। দেখো বাসটা কিন্তু বাইরের থেকে যতটা সুন্দর লাগছে, ভেতরকে কিন্তু তার থেকে বেশি সুন্দর আমার মনে হয়। চেয়ার কার তো আছেই, তার সাথে কিন্তু রয়েছে উইথ স্লিপার। হ্যাঁ, ঘুমিয়ে ঘুমিয়ে কিন্তু এখন তোমরা আসতে পারো দীঘায়। এই যে বাসটা, বাসটার নামটাই তোমাদের বলিনি আমি, ডিপ লাইন। এই বাসটার কিন্তু লোগোটা খুব তো খুব সুন্দরই লাগছে। আর সব থেকে বেশি হচ্ছে এখানে তোমরা কি কি পাচ্ছ, মোবাইল চার্জিং তো পাচ্ছ, যেটা সব থেকে অসুবিধা হয় আমাদের দীঘা আসার সময়। তাছাড়া কিন্তু সুরক্ষার জন্য রয়েছে কিন্তু সিসিটিভি থেকে শুরু করে হেডফোনও রয়েছে, টিভিও রয়েছে। তো তাছাড়াও এখানে ছয় থেকে সাত রকমের কিন্তু খাবার দিচ্ছে, ঠিক আছে। তো কিন্তু এখন যাবো ভেতরে, ভেতরে গিয়ে তোমাদের দেখাবো বাসের যে এন্ট্রিয়ালটা রয়েছে, সিট থেকে শুরু করে স্লিপারের যে জিনিসগুলো রয়েছে, আর কি কি বাসের ভেতরে ফিচার্স আছে সবই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভেতরে যাওয়া যাক, চলো চলো আসো ভেতরে এন্ট্রিয়ারটা তোমাদের সাথে শেয়ার করব কেমন সাজিয়েছে বাসটা। আমি কিন্তু এখন চলে এসেছি ভেতরে। ভেতরে এসে আমার মাথায় খারাপ হয়ে গেছে, এত সুন্দর অ্যাম্বিয়েন্স থেকে শুরু করে সিট ক্যাপাসিটি থেকে শুরু করে সবকিছু দেখে। তো প্রথমে তোমাদের দেখাবো সিঙ্গেল চেয়ার কার সিট, যেটা এইরকম। এই যে সুইচটা চাপ দিলে তোমরা ইচ্ছে মতো পেছনে হেলাতে পারবে। তাছাড়া তাছাড়া এখানে একটা পাদানি রয়েছে, যেটা তোমরা যেমন ইচ্ছে তেমন উঁচু করে পাটা রেখে আরামসে শুয়ে যেতে পারবে, ঠিক আছে। তার সাথে যেটা তোমাকে বলেছিলাম, একটু ক্লোজ থেকে দেখাও, এখানে কিন্তু পার্সোনাল, প্রত্যেকটা সিটের পার্সোনাল কিন্তু চার্জিং পয়েন্ট রয়েছে। চার্জিং এর কিন্তু আর কোনো সমস্যা রইলো না তোমাদের। এখন তোমাদের দেখাবো ডবল সিট, এপাশে সিঙ্গেল এপাশে ডবল সিট। এই ডবল সিটেও কিন্তু সেম রয়েছে, চার্জিং পয়েন্ট রয়েছে দুজনের জন্য দুটো। এখানে কিন্তু রয়েছে পুশব্যাক, তোমরা ইচ্ছে মতো পুশ করে পেছনের দিকে হেলিয়ে ঘুমাতে ঘুমাতে আসতে পারো বা দীঘা থেকে যেতে পারো। এখন তোমাদের দেখাবো স্লিপার, ঘুমিয়ে ঘুমিয়ে আসতে পারবে। আমি কিন্তু এখন উঠছি ওপরের দিকটায়, ঠিক আছে, দেখতেই পাচ্ছ এরকম জুতো খুলে আমি কিন্তু উঠে গেলাম ঠিক এত সুন্দর একটা স্লিপারে। দেখো এখানে কি কি আছে, প্রথমত আমি বসে পড়েছি, তোমাদের দেখাচ্ছি। এখানে রয়েছে কিন্তু একটা টিভি রয়েছে, দুজনের জন্য একটা টিভি, জলের বোতল রাখার জন্য একটা জায়গা রয়েছে। এখানে স্ন্যাক্স মানে যে টিফিনটা দেওয়া হবে টিফিনটা, বা তোমরা যদি কোনো শুকনো খাবার আনতে চাও সেখানে রাখতে পারো। এখানে রয়েছে কিন্তু রিমোট টিভি অন করার জন্য। আর রয়েছে কিন্তু দেখো পেছনে একটা রয়েছে চার্জিং পয়েন্ট, রয়েছে কিন্তু হেডফোন। হেডফোনের সাথে আরামসে গান শুনতে শুনতে ঠিক এইভাবে টিভি দেখতে দেখতে তোমরা কিন্তু কখন যে পৌঁছে যাবে দীঘায় তোমরা কিন্তু বুঝতে পারবে না। কিন্তু ডবল। আর এখানে প্রাইভেসির জন্য একটা পর্দা দেওয়া আছে, তোমরা সেফটি ভাবে এখানে থাকতে পারো। কাপল থেকে শুরু করে বন্ধু বান্ধব যাকে ইচ্ছা তাকে নিয়ে আসতে পারো। আর ঠিক আমি এখন যাচ্ছি সিঙ্গেল, এই পাশে রয়েছে সিঙ্গেল স্লিপার, ঠিক যা যা আছে ডবলে সিঙ্গেলে কিন্তু ঠিক সেম সেম কিন্তু সবকিছুই তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। দেখো আমরা কিন্তু নির্ধারিত সময় ওল্ড দীঘা বাস স্ট্যান্ড থেকে বেরিয়ে পড়েছে আমাদের গাড়ি। এই দেখো আমাদের এই যে গাড়ি, এই হচ্ছে টিভি, ঠিক আছে। তোমাদের কিন্তু আমি এখন দেখাচ্ছি দীঘার জগন্নাথ মন্দির। তার সময় জাস্ট আমাদের যে দীঘার জগন্নাথ মন্দিরটা, জগন্নাথ মন্দিরটা দেখো কত সুন্দর লাগছে, গেটটা কিন্তু অসাধারণ লাগছে। দেখো কত সিকিউরিটি, ঠিক আছে। সিকিউরিটি চেক হওয়ার পরে তারপরে কিন্তু তোমরা প্রবেশ করতে পারবে এই জগন্নাথ ধাম ধামে, সরি এই জগন্নাথ মন্দির বলো, কারণ ধাম কিন্তু একটাই আছে যেটা উড়িষ্যায়, আর আমাদের দীঘায় এটা কিন্তু জগন্নাথ মন্দির বললেই হয়। আমি কিন্তু এখন রিল্যাক্সে শুয়ে আছি, খুব সুন্দর পরিষেবা বাসের। আর কি বলবো, টিভিটা যদি তোমাদের দেখা একটু দাঁড়াও, এই যে টিভি, ঠিক আছে।
আমরা এখন টিভি চালিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ টিভি কিন্তু অন হয়ে গেছে। আর এখন কিন্তু টিভিতে এখন দারুণ একটা মুভি আমরা চালিয়েছি, এই হচ্ছে আমাদের ইন্ডিয়ার পতাকা। আর এই হচ্ছে বাইরের দৃশ্য, বাইরের দৃশ্যটা কিন্তু সকালবেলায় দারুণই লাগছে। আর টিভি দেখতে দেখতে আমরা কিন্তু ঘুমাতে ঘুমাতে এখন যাচ্ছি কিন্তু বাড়ির দিকে। খুব সুন্দর লাগছে কিন্তু জার্নিটা আমার থেকে।
বাইরের পরিবেশটা ঠিক এরকম। আমরা কিন্তু আছি এখন ওভারব্রিজের ওপরে, আর আমরা কিন্তু টিভি বন্ধ করে দিয়েছি। আর আমরা কিন্তু এখন যাচ্ছি কোলাঘাটে। হ্যাঁ, কোলাঘাটে কটার সময় গাড়ি ঢোকাচ্ছে সেটাই তোমাদের সাথে দেখাবো, ঠিক আছে। গাড়ি কিন্তু অসাধারণ, আর ড্রাইভিংটা অসাধারণ করছে। আমার মনে হয় যে টাইমিংয়ের আগেই কিন্তু আমাদের কোলাঘাটে পৌঁছে দেবে।
আর আমাদের কিন্তু দিয়ে দিয়েছে ড্রাই ফ্রুট, দেখতে পাচ্ছ এই হচ্ছে জলের বোতল দিয়েছে, আর এই দিল হচ্ছে টিস্যু, আর এই হচ্ছে দিল কিন্তু বিস্কিট, আর এই হচ্ছে কেক, আর এই হচ্ছে কিন্তু একটা ভুজিয়া, আর এই রইলো কিন্তু ফুটি। তো ফুটিটা আমি এখন ট্রাই করব। ফুটিটা খেতে খেতে কিন্তু আমার ভালোই লাগলো।
হচ্ছে রূপনারায়ণ নদী, দেখতেই পাচ্ছ কত সুন্দর ব্রিজটা রয়েছে, আর ওই পাশে কিন্তু ট্রেনগুলো যায়, ঠিক আছে। আমরা কিন্তু এখন রূপনারায়ণ নদী, সেই নদী কিন্তু আমরা এখন ক্রস করছি। আমরা কিন্তু কোলাঘাটে চলে এসেছি। নির্ধারিত সময় থেকে আমাদের বাস কিন্তু প্রায় কুড়ি মিনিট আগে পৌঁছে দিয়েছে কোলাঘাটে। আর আমরা এখন লাঞ্চ করবো। আর এখানে কিন্তু প্রায় কুড়ি মিনিট থেকে পনেরো মিনিট কিন্তু হল্ট রয়েছে। কাটা বলছে তিনটে উনষাট, এ হচ্ছে কোলাঘাটে আমাদের গাড়ি। আর এখন কিন্তু আমাদের গাড়ি ছেড়ে দেবে, আর এখন কিন্তু পরবর্তী স্টপেজ দেবে কিন্তু বারাসাত। ছটা একচল্লিশ, আর আমরা এখন বারাসাতে চলে এসেছি। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে পারো দীঘায় যাওয়ার জন্য বা দীঘার থেকে আসার জন্য। এই হচ্ছে আমাদের আজকের বাস ছিল।
বাসটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সবাই লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর